tecno ইন্ডিয়ান মার্কেটে লঞ্চ করে দিয়েছে tecno Pova Curve. এই মোবাইলটা বাংলাদেশে এখনও লঞ্চ হয় নাই, তবে খুব শীঘ্রই কিন্তু বাংলাদেশে চলে আসবে। আর বাংলাদেশে চলে আসার আগেই আমি চলে এসেছি tecno Pova Curve-এর ওভারভিউ এবং স্পেক নিয়ে। চলুন তাহলে tecno Pova Curve-এর ওভারভিউ এবং স্পেকগুলো আমরা জেনে নেই, যেন বাংলাদেশে আসার আগেই এই মোবাইলটা সম্পর্কে আমাদের একটা ধারণা হয় এবং এই মোবাইলটা আমরা কিনতে পারবো কিনা। আর এই মোবাইলটা যে বাজেটে আসছে সেটা কিন্তু আসলে একটা ইমপ্রেসিভ, কারণ এই বাজেটে এরকম একটা মোবাইল, তাও আবার curve display, এটা আসলে কল্পনা করা যায় না। tecno Pova Curve আছে 6.78 ইঞ্চির একটা full HD plus AMOLED display. Tecno এই বাজেটে একটা অ্যামোলেড ডিসপ্লে দিছে, এটা আসলে সব কোম্পানি কিন্তু দিতে পারবে না, এটা tecno-র পক্ষে সম্ভব। আর এই ডিসপ্লেটা কিন্তু খুবই কালারফুল এবং ব্রাইট, দেখতে খুবই ভালো লাগে। এবং এই ডিসপ্লেতে আপনারা মুভি দেখেন, নাটক দেখেন, গান শোনেন, যেটাই করেন না কেন সেটা দেখেই কিন্তু আপনাদের প্রথম দেখায় ভালো লেগে যাবে। tecno Pova Curve যে প্রসেসরটা ব্যবহার করা হয়েছে সেটাও কিন্তু খুব একটা খারাপ বলা যাবে না। এখানে মিডিয়াটেকের ডাইমেনসিটি 7300 আলটিমেট একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে, যেটা আবার 4 ন্যানোমিটার আর্কিটেকচারে তৈরি করা হয়েছে। এই প্রসেসরটার অ্যান্টুটু স্কোর ওই 7 লাখের আশেপাশে আছে, যেটা দিয়ে আপনারা হ্যাভি গেমিংও করতে পারবেন, আবার মাল্টিটাস্কিং বলেন বা ডেইলি ইউজ বলেন, যেটাই যেভাবে আপনারা ইউজ করেন না কেন এই প্রসেসর কিন্তু খুবই ইজিলিভাবে সেটা হ্যান্ডেল করতে পারবে, কোনো সমস্যা আপনাদের হবে না। সেটা হচ্ছে tecno Pova Curve মাত্র দুইটা ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যার একটা হচ্ছে মেইন ক্যামেরা এবং আর একটা হচ্ছে এআই ক্যামেরা। এই বাজেটে যে ক্যামেরা ব্যবহার করছে tecno, সেটা অন্তত ডুয়েল ক্যামেরা, মেইন ক্যামেরা এবং আলট্রা ওয়াইড হইলে খুবই ভালো হইতো। tecno Pova Curve-এর মেইন ক্যামেরা হিসেবে আছে 64 মেগাপিক্সেলের একটা ক্যামেরা, যেখানে সনির 682 একটা লেন্স ব্যবহার করা হয়েছে। আর বাকি যে 2 নম্বর ক্যামেরা সেটা হচ্ছে একটা এআই লেন্স, অর্থাৎ এখানে কোনো আলট্রা ওয়াইড বলেন কিংবা টেলিফটো তো আসলে প্রশ্নই আসে না, আলট্রা ওয়াইড যেহেতু দেয় নাই টেলিফটো তো তারা সেখানে দিবেই না। তবে এখানে দুইটা ক্যামেরা হইলে খুবই ভালো হইতো। এর ফ্রন্ট ক্যামেরা হিসেবে আসে হচ্ছে 13 মেগাপিক্সেলের একটা সেন্সর। আর tecno Pova Curve আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন 4K 30 FPS এ। এটা কিন্তু খুব একটা ভালো দিক যে এখানে ভিডিও রেকর্ড করার অপশন দিছে তারা 4K 30 FPS এ, যে অন্য অন্য মোবাইলের মতো তারা 1080-তে সীমাবদ্ধ রাখে নাই। যারা ভিডিও লাভার আছেন, ভিডিও করতে ভালোবাসেন, তাদের জন্য কিন্তু এটা খুবই একটা ইমপ্রেসিভ বিষয় যে তারা 4K 30 FPS এ ভিডিও করতে পারবে। tecno Pova Curve 5500 মিলিঅ্যাম্পিয়ারের একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে। আবার এই ব্যাটারি চার্জ করার জন্য কিন্তু আছে একটা 45 ওয়াটের চার্জার, যেটা আবার বক্সে ইনক্লুড। যেখানে অন্যান্য কোম্পানি আসলে বক্সে চার্জারই দিচ্ছে না, সেখানে কিন্তু tecno এই বিষয়টা কিন্তু খুবই ভালো করছে যে বক্সে তারা একটা চার্জার দিয়ে দিছে এবং 45 ওয়াটে আপনারা এটা চার্জ করতে পারবেন।
এছাড়া tecno Pova Curve আপনার ওয়াইফাই আছে, ব্লুটুথ আছে, NFC আছে। মোবাইলটির নিচের দিকে আছে সিম কার্ড ট্রে এবং USB type C, speaker grill এবং মাইক্রোফোন। tecno Pova Curve ডান পাশে আছে পাওয়ার অন অফ বাটন এবং tecno Pova Curve উপরের দিকে আছে নয়েজ ক্যান্সেলিং মাইক্রোফোন আর হচ্ছে IR blaster, যেটা এক সময় Xiaomi দিত। Xiaomi ছাড়া অন্য কোনো কোম্পানি IR blaster দিত না। এখন কিন্তু আস্তে আস্তে মোটামুটি সবগুলো কোম্পানি IR blaster দেওয়া শুরু করছে। এটা কিন্তু একটা খুবই ভালো দিক। এখন আসেন, আমি এতক্ষণ যে বলতেছিলাম যে এই দামে tecno Pova এত কিছু দিচ্ছে, এই দামটা আসলে কত? এই দামটা হচ্ছে ইন্ডিয়াতে যে দামে লঞ্চ হয়েছে সেটা হচ্ছে 15,000 রুপিতে। তাহলে ওটা কনভার্ট করলে বাংলাদেশে 20 থেকে 22,000 টাকা হয়। যে সমস্ত জিনিস আমরা tecno Pova Curve পাচ্ছি এই 20,000 টাকা বাজেটে, সেটা কিন্তু খুবই ভালো মানের। এখন বাংলাদেশে আসলে পরবর্তীতে আমরা এই মোবাইলটা ইউজ করে আসলে দেখতে পারবো যে tecno Pova Curve আসলে মোবাইলটা ঠিক কেমন। তো যতদিন এই মোবাইলটা না আসছে ততদিন আসলে এর থেকে বেশি কিছু বলা যাচ্ছে না। মোবাইলটা আগে আসুক, তারপরে আমরা একটু চেক করি। চেক করার পর আপনাদেরকে আসলে বাকিটা বলতে পারবো যে tecno Pova Curve মোবাইলটা আসলে আপনারা কিনবেন কি কিনবেন না। তবে যে বাজেটে আসছে এটা খুবই ভালো একটা বাজেট এবং এই বাজেটে মোবাইলটা আমার কাছে খুবই যুক্তিসঙ্গত ভালো মনে হয়েছে। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।